একটা পার্ট তৈরি করছি আপনাদের জন্য। এখানে কিছু আমের চারা তৈরি করেছেন উনি, নিজের হাতেই তৈরি করেন একদম।
এসব বেড দেখুন, সব লাইন বসে এক একটা ভ্যারাইটি ভাগ করা আছে।
এর আগের বারের ভিডিওতে আমরা এগুলো দেখিয়েছিলাম, মাত্র সামান্য সামান্য পাতা ঠেলেছে, কিন্তু এবার দেখছি এগুলো অনেকটাই বিক্রির রূপ পেয়ে গেছে।
হ্যাঁ, এ দেখুন এরকম ধরনের মানসম্মত চারা পাবেন, দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই দেখুন এরকম ধরনের চারা পাবেন সিঙ্গেল ব্রাঞ্চের।
হুম,
এগুলো আপনার পোষা ছড়িয়া।
পুষা সুরিয়া।
হ্যাঁ দেখুন সব প্রত্যেকটা গাছে ট্যাগ দেওয়া আছে আমাদের।
আচ্ছা,
এখানে পোষা ছড়িয়ে আছে।
হুম,
তারপরে এখানে পেয়ে যাবেন আপনার তাইওয়ান রেড।
Taiwan red.
হ্যাঁ, এরকম ধরনের মোটা রুট স্টকের চারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনার খুব কম রেটে পাবেন, এগুলো মাত্র 100 টাকা করে।
আচ্ছা,
আমরা দাদা আমার নিজস্ব যেগুলো গ্রাফটিংয়ের চারা চেষ্টা করবো প্রত্যেকটা ছাদ বাগানের হাতে পৌঁছে দেওয়ার জন্য, খুবই কম রেটে আমরা দেওয়ার চেষ্টা করব।
হুম, ঠিক।
এখানে প্রচুর ভ্যারাইটি আছে, আপনার অম্বিকা
মোটামুটি মুখে বলে দিন অন্তত, সবগুলো না দেখাতে পারলেও। হ্যাঁ
এখানে আছে আপনার, যেমন CIS এর কিছু ভ্যারাইটি আছে, পোষার ভ্যারাইটি আছে, আপনার আমেরিকার ফ্লোরিডার কিছু ভ্যারাইটি আছে, থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ার কিছু ভ্যারাইটি আছে।
হ্যাঁ, হুম,
যেমন অস্ট্রেলিয়ার আছে আপনার যেটা হলো আপনার RT2 আছে, টমি অ্যাটকিন আছে, কিং অফ চাকাপাত আছে, চিয়াংমাই আছে, তাইওয়ান রেড আছে।
হ্যাঁ, ঠিক
আবার এদিকে আপনার আমাদের দেশি ইন্ডিয়ান ভ্যারাইটি আছে আপনার অম্বিকা, অর্ণিকা, লালিমা, শ্রেষ্ঠা, পীতাম্বর, এরকম ধরনের প্রচুর ভ্যারাইটি আছে দাদা।
ঠিক আছে। হ্যাঁ, তো
তো আমরা যে দেশি যে ভ্যারাইটিগুলো আমরা দাম রেখেছি একটু 200 টাকা করে।
আচ্ছা,
আর যে আমাদের যে থাই ভ্যারাইটি যেগুলো, সেগুলো চাকাপাত সবই আমরা রেখেছি 100 টাকার মধ্যে প্রাইস রেখেছি।
হ্যাঁ, ঠিক আছে,
2.5 ফুট 3 ফুট হাইটের, মানে নিউ গ্রোথের চারা।
ওকে। তাহলে শুনতে পেলেন বন্ধুরা আমের চারা কী রেটে উনি দিচ্ছেন। পুষার ভ্যারাইটিগুলোও বললেন, তাছাড়া বিদেশি ভ্যারাইটি সেগুলোও বললেন। চলুন এগিয়ে যাই। এবারে লেবুর চারা দেখাবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, চলুন।
দাদা দেখুন এখানে সুন্দর বড় বড় ঝোপালো গাছ আছে।
হ্যাঁ, হুম,
গাছটা দেখতে পাচ্ছেন কত ঝাড়ওয়ালা গাছ।
একদম
এটা কিন্তু আপনার আছে দার্জিলিং জাইন, ভীষণ বিগ সাইজ হয় আর বিরাট একটা ফেমাস, যেটা আপনার মাসুদ করিম স্যার রিলিজ করেছে সেই ভ্যারাইটিটা।
দার্জিলিং জায়ান্ট। হুম,
এগুলো আপনারা একদম পুরো রেডি প্ল্যান, ঝোপালো গাছ, 150 টাকার মধ্যে পেয়ে যাবেন এই চারাগুলো।
ঠিক।
তারপরে এখানে দেখাচ্ছে, মানে এক এক করে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন এখানে যারা আগে আসবেন তারা এরকম ধরনের ঝোপালো গাছ, এরকম ধরনের ঝাড়ওয়ালা গাছ পেয়ে যাবেন।
হুম,
এটা আছে আপনার পাকিস্তানি কমলা। এ শুধু একটা গাছ না, যে কটা গাছই তুলবো।
সঙ্গে একটু দামগুলো বলবেন।
হ্যাঁ, এগুলো আপনার এরকম বড় গাছ আমরা রেখেছি 150 টাকা করে।
আচ্ছা,
আর ছোট যে চারাগুলো সেগুলো আমাদের কাছে 80 টাকা করে পেয়ে যাবেন।
এর থেকে ছোট যেগুলো 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
আচ্ছা,
এখানে দেখুন এরকম ধরনের বড় চারা পেয়ে যাবেন, এগুলো আপনার 150 টাকা। এটা আছে আপনার দেখুন ট্যাগ দেওয়া আছে, ভীষণ একটা ফেমাস ভ্যারাইটি, আফ্রিকান কমলা।
হুম, আফ্রিকান কমলা,
হ্যাঁ, এর যে ছোটো চারা আমাদের কাছে 80 টাকা পাবেন।
ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার Valencia all India।
Valencia all India.
হ্যাঁ, এরকম ধরনের ঝোপালো গাছ পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা গাছ, হ্যাঁ, এগুলোর দাম রেখেছি আমরা 200 টাকা করে, বড় গাছ। আর যে ছোটো গাছ ওগুলো আমরা 100 টাকা করে বিক্রি করছি।
হুম, ঠিক আছে।
তারপর এখানে আছে দেখুন মিশরীয় মালটা, গাছের সাইজগুলো দেখুন, প্রত্যেকটা গাছ ঝাড়ওয়ালা গাছ, দেখতে পাচ্ছেন?
হুম,
এই দেখুন মিশরীয় মালটা, এগুলো আমরা 150 টাকা করে, বড় গাছ।
মিশরীয় মালটা, ঠিক।
দেখুন এই 3 ফুট হাইটের গাছ আছে 150 টাকা। আর যে ছোটো গাছ সেগুলো 80 টাকা মিশরীয় মালটা।
আচ্ছা
তারপরে এখানে আছে দেখুন এসব আছে নিউ সেলার, এসব আমার নিজস্ব গ্রাফটিং ছাড়া আমার একটা কালেকশনের গাছ নিতে দাও।
আচ্ছা,
ভ্যারাইটি নিয়ে কোনো টেনশন নেই, প্রত্যেকটা ভ্যারাইটি আমরা ট্যাক্স মানে মানুষের মতো মানে আলাদা, পুরো আপনার কোনো ভ্যারাইটি কোনো ভুল হওয়ার কোনো কারণ নেই।
আলাদা করে সেগুলোকে রেখেছেন আর কি।
এখানে দেখুন আছে নিউ সেলার, এই বড় গাছটা আছে 150 টাকা, ছোটো গাছগুলো আমরা 80 টাকা বিক্রি করছি।
নিউ সেলার, ওকে।
আর যে জাফা মালটা কেটেছিলাম, এই সুন্দর চারা আছে, এগুলো এই মুহূর্তে আসলে 100 টাকা করে পেয়ে যাবেন।
হুম, জাফা,
হ্যাঁ জাফা, এই দেখুন নিউ গ্রোথের গাছ, সুন্দর গাছ দেখুন। এই দেখুন একটা গাছ তুললাম, হ্যাঁ ওগুলো বড় প্যাকেট করে দিয়েছি, এই মুহূর্তে আসলে আপনার 100 টাকা করে পেয়ে যাবেন।
বর্ষায় কচি পাতাও ছেড়েছে। ওকে, কি আছে এটা?
এটা আপনার হলো মিলের রসা।
নীলের আশা।
হ্যাঁ, এগুলো বড় চারা 3 ফুট 3.5 ফুট হাইটের,
ও, এগুলো নীলের আশা ভাতে খাওয়া লেবু তো?
হ্যাঁ ভাতে খাওয়া লেবু, এই আপনার কুমড়ো মতো আকৃতি হয় লেবুটা, এগুলো আপনার পেয়ে যাবেন 150 টাকা করে বড় চারা।
ভাতে খাওয়া লেবু। আচ্ছা, নীলের আশা 150 টাকা।
হ্যাঁ।